হ্যাঁ, তো আমি আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো আজকে আমি যাচ্ছি অ্যাপোলো হসপিটাল। কেন যাচ্ছি এটা তোমাদেরকে বলি। কুটুর একটা হঠাৎ করে দেখছি, খাওয়াতে বসে দেখেছি কুটুর গলায় এরকম জায়গায় একটা গুলটি মতো, মানে চাকা মতো হাতে লাগছে। তো দেখে আমি ভাবলাম যে হয়তো ওটা কোনো ফোড়াটোরা হতে পারে। তারপরে ভালো করে দেখলাম না, চামড়ার ভেতরে এরকম একটা জায়গায় একটা গোটা মতো রয়েছে। কি ব্যাপার বুঝতে পারছি না, খুব টেনশনও হচ্ছে। তো সঙ্গে সঙ্গে রাত্রিবেলায় ডাক্তারকে আমি এরকম কল করেছি, তারপর হোয়াটসঅ্যাপ করেছি, উনি অ্যান্সার দিয়েছে আজকে নিয়ে যেতে অবশ্যই। তো সেই মতো আমরা সবাই রেডি হয়েছি আর কুটুকে নিয়ে এখন অ্যাপোলো হসপিটাল যাব। যে কোনো জিনিস হয়তো নর্মালি বাচ্চাদের হয়েও থাকে অনেকে বলছে, কিন্তু সেটা হয়ে থাকে বলে বসে থাকলে হবে না, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করাতে হবে, ডাক্তার দেখাতে হবে, সেটা যাই হোক না কেন, ভালো হলে তো ভালো। এই যে কুটু ঘুমোচ্ছে, ঘুমিয়ে পড়েছে। আমার বর রেডি, শুক্লা দিয়েও রেডি। তো আমরা গাড়ি এখন বুক করে নেবো। গাড়ি বুক করেছো?
হুম, কিন্তু রাস্তায় জ্যাম আছে খুব।
বুক হয়ে গেছে তো গাড়ি? তো গাড়িও আসছে, আমরা গাড়িতে উঠে যাবো। আর কুটু তো ঘুমিয়ে পড়েছে। দেখ তোমাদের দেখিয়ে দিই কোন জায়গাটা হয়েছে।
কোন জায়গায়? এখানে?
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, আমি খালি চোখে দেখলে বোঝা যাবে না।
হুম,
যখন আমি খাওয়াতে বসছিলাম, হাত দিয়েছিলাম যখন ওই জায়গাটা, তখনই আমার হাতে পড়েছে। এমনি খালি চোখে নর্মালি লাগছে। খুব টেনশন হচ্ছে, কালকে সারারাত আমি ঘুমোতে পারিনি এই টেনশন।
এই কুটু, তাড়াতাড়ি আয় পাপা, আমরা কোথায় যাচ্ছি পাপা?
চলো চলো দিদি, এই যে আমাদের গাড়ি এসে গেছে, আর এই গাড়িতেই আমরা উঠবো। ও বাবা গো, গরম সিট।
হ্যাঁ।
এ বাবা, তো আমাদের গাড়ি তো চলছে, কিন্তু এখানে হচ্ছে কি কুটু ঘুমোচ্ছিল তখন তোমরা দেখেছো, আর এখন কুটু জেগে আছে, কারণ কুটুকে জোর করে টেনে তোলা হয়েছে। আর একটু আওয়াজ পেলে এমনিতেও উঠে যায়, কিন্তু ওকে যখনই তুলেছি কারণ আমি বলে বুঝতেই পেরেছে। আর আমাদের সাজা করে দেখেছে, কান্না শুরু করে দিয়েছে, ভেবেছে ওকে রেখে দিয়ে হয়তো আমরা চলে যাবো। আর ও কাঁদছিল। এই যে ড্রেসটাও পরে রয়েছে, এই ড্রেসটা কিন্তু কুটু নিজে চয়েস করেছে মল থেকে গিয়ে। শপিং মলে যাওয়ার পর অনেকগুলো ড্রেস রাখা হয়েছিল, এই ড্রেসটাই ও চয়েস করেছে, টেনে রেখে দিয়েছিল, কিছু ছাড়ছিল না। অ্যাপোলো হসপিটালে ঢুকে গেছি আমরা। এখন কোথায় এসে গেছি পাপা? অ্যাপোলো হসপিটালে। এই তুই পায়ের জুতো ফুতো সব খুলে ফেলেছিস পাপা? সব জুতো খুলে ফেলেছে, না সামলাও। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো ডাক্তার একটু আশ্বস্ত করলো, ওটা বললো যে একটা লিম্ফ নোড হয় বাচ্চাদের ক্ষেত্রে, অনেক মারা নাকি টেরও পায় না, কিন্তু আমার হাতে যেহেতু লেগে গেছে, আমি তো টের পেয়ে গেছি, তাই আমার টেনশনটা বেশি। তো চিন্তা করতে না, যদি ওটা বড় হয়ে যায় তখন ওটাকে নিয়ে চিন্তার বিষয়, তার আগে চিন্তা নয়। আর যদি নিজে থেকে রিমুভ হয়ে যায়, চলে যায়, তাহলে নিজের শরীরটা মানে ওটাকে ঠিক করে নিয়েছে, এটাই ওর ব্যাকটেরিয়ার সাথেও যুঝতে পেরেছে, এগুলোই বললো। আর বললো যদি বড় হয় তাহলে চিন্তার বিষয়, আর মনিটরিং করতে বললো কন্টিনিউ, তো ওটা তো মনিটরিং করবোই। ইউটিউবে দেখে আমার তো চিন্তা হয়ে গেছিলো, কত কিছু লেখা রয়েছে বাবা। আমি একটু আশ্বস্ত হয়েছি, টেনশন ফ্রি হয়েছি। ওখানে ঢুকে কী করে দেখবে হাতটার কী অবস্থা, এই দেখো কুটু ম্যাডামের পেন নিয়ে এইসব করেছে, মন শান্তি। তো আমরা এখন যাবো মানি স্কোয়ার। কুটুও ঘুরতে ভালোবাসে, আজকে কুটু ঘুমায়নি, খুব দুষ্টুমি করছে। অ্যাপোলো থেকে যাওয়ার পথে phuchka বাবার কাছ থেকে আমরা phuchka খেয়ে যাই, খুব ভালো phuchka বানায়। আর দিদির তো খুব ফেভারিট phuchka, দিদি খুব ভালো খায় এখানকার phuchka.
ভালো হয়েছে phuchka?
তো আমরা এখানে phuchka খেলাম, চুরমুর খেলাম। তো এখন আবার স্পেশাল phuchka খাচ্ছি। আর স্পেশাল ফুচকার কথা মনে পড়লে মিঠুদার কথা মনে পড়ে যায়, যে মিঠুদা আমাদের খুব যত্ন করে স্পেশাল phuchka খাওয়াতো। দেখো আমরা মানি স্কোয়ার দিকে যাচ্ছি, আর আকাশে মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, মনোরম পরিবেশ, খুব ভালো। তো আমরা এখন মানি স্কোয়ার ঢুকে যাচ্ছি। কুটু খুব খুশি লিফটে চড়ে। তো আমরা এখন ফুড কোর্টে যাচ্ছি। আমরা এসে গেছি কেএফসি খাবো। কেএফসি খেতে আমার ভীষণ ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে বার্গার, কিন্তু সেদিন বার্গারটা অর্ডার করেনি, অন্য কিছু অর্ডার করেছে। যাই হোক, তো আমরা যখন কেএফসি কিনে আনি এবং বিলটা যখন মেলাতে যাই তখন দেখি যে আমাদের 60 টাকা বেশি, এবং 60 টাকা কেন বেশি কোশ্চেন করাতে ওরা কোনো অ্যান্সার করতে পারছিল না। মানে সব জায়গাতে এরকম হয়, কিন্তু তোমরা একটু মিলিয়ে দেখবে, কারণ আমাদের পূর্ব অভিজ্ঞতাতে আমরা এরকম দেখেছি। যেমন বাজার কলকাতায় যখন আমরা ভিডিওটা বানাই তখন কিন্তু আমাদের এরকমই একটা অভিজ্ঞতা হয়েছিল, তো সেই অনুসারেই আমরা এখানেও মিলিয়ে দেখছিলাম। তো আমাদের একটা পপকর্ন ধরে দিয়েছিল, যেটা আমাদের একদমই ইচ্ছা ছিল না, তা সত্ত্বেও আমাদের পপকর্নটা নিতে হয়েছিল। তোমরা যদি কেএফসিতে খাও একটু মিলিয়ে নিও আমাদের মতো। আজকে কুটু ডাক্তারের ওখানে গিয়ে কিরকম দুষ্টুমি করেছে দেখো, ওর পেন দিয়ে তো হাতে এঁকেইছে, আর একটা কাণ্ড ঘটিয়েছে, যেটা হচ্ছে একটা বয়স্ক মানুষকে দেখে ইল্লা ইল্লা করছিল, মানে ঠাকুমাকেও ইল্লা বলে ডাকে। তো আমরা এই জন্য ওই বয়স্ক মাসিমার কাছে সামনে নিয়ে যাই এবং দাঁড় করাই, যে বারবার করে ইল্লা ইল্লা করে ডাকছিল, ঠাকুমার সাথে গুলিয়ে ফেলছিল, যে মুখ দেখেছে তখন বন্ধ ইল্লা বলা, মানে বুঝতে পারছে ঠাকুমা তো এটা না, এটা ওর ইল্লা না।
আচ্ছা, ডাক্তারের দুখানা পেন নিয়ে নিয়েছিল না?
হ্যাঁ, পেনে দেখো না কি অবস্থা করেছে দেখো।
হ্যাঁ। এই কুটু পপকর্ন খাবা?
তো আমরা একটু পপকর্ন কিনে নিলাম। এখানে আমি অনেকবার আসি, পপকর্নের দোকানটা দেখি, মানে স্টলটা দেখি, কিন্তু কখনো আমার পপকর্ন কাউন্টারে আসা হয়নি। তো আজকে পপকর্ন কাউন্টার আর কুটু খাবে দেখে হালকা লাইট আর মশলা ভাত দুটো মিশিয়ে নিয়েছি। তো এটা কুটু খাবে। দাঁড়া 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 দাঁড়া। তো আমাদের এইভাবেই সন্ধ্যেটা কাটলো, যে কুটুকে নিয়ে চিন্তা, তারপর ডাক্তার দেখানো, তারপর ঘুরতে আসা, সব মিলিয়ে গুলিয়ে আমাদের মোটামুটিভাবে কাটলো। তো খাওয়া দাওয়া করে পেট পুজো আমরা করলাম। তো এখন আমাদের বাড়ি যাবার পালা। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।